নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আগামী আটই মে আমাদের সবার প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এই উপলক্ষে আপামর বাঙালির তরফ থেকে ও আমি নিজেও বিশ্বকবিকে শ্রদ্ধা নিবেদন করি। কবির জন্মদিনে যাই করি তার সৃষ্টি ছাড়া কিছুই হয়ে ওঠে না। তাই মনে হয় গঙ্গা জলে গঙ্গা পূজাই স্বীকার্য। তবুও সামান্য প্রচেষ্টা নিজস্ব অবশ্যই রইল। আসুন তবে এগিয়ে চলি কবির পথে, কবিরই রথে। কবি নিজেই নিজ জন্মকালের বিস্ময় ধরে রেখেছেন আপন সৃষ্টি দিয়ে, তারই কলমের নির্যাস। হে নূতন, হে নূতন, দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যের মতন রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক তব জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চির নূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ। হে নূতন, কি অদ্ভুত তার সৃষ্টি! দেখা যায় তার নিজ হাতে লেখা অসংখ্য কবিতা দিয়ে সাজালেন কাব্যকথা সঞ্চয়িতা। অথচ এই সঞ্চয়িতার প্রথম পাতায় যে কবিতাটি স্থান পেয়েছে তার নাম মরণ। মরণ রে তুহু মম শ্যাম সমান, মোঘ বরণ তুজ মেঘ জটা জুটো, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান। মরণ রে তুহু মম শ্যাম সমান। অসাধারণ তার বিস্তার। মরণকে এত সুন্দর করে সাজিয়ে প্রথম পাতায় একমাত্র বুঝি রবি ঠাকুরই পেরেছেন। আবার দেখুন, কবির প্রেম পর্যায়ের কবিতা অনায়াসে মন্দিরে দেবতার সামনে ভজন করে পরিবেশন করা যায়। দেবতাও মুগ্ধ হয়ে শুনবেন একথা জানি, একথা সবাই মেনে নেবেন। কবির কলমের ব্যাপ্তি আকাশ ছোঁয়া। এটি একটি প্রেম পর্যায়ের গান, তাহলে শোনা যাক। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো মুগ্ধ চোখে, ক্ষণকালের আভাস হতে চিরকালের তরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো, দুঃখ সুখের দোলে এসো। ছিলে আশার অরূপ বাণী, ফাগুন বাতাসে মনের আকুল নিঃশ্বাসে, ছিলে আশার অরূপ বাণী, ফাগুন বাতাসে মনের আকুল নিঃশ্বাসে, এবার ফুলে প্রসন্ন রূপ এসো, এসো বুকের পরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো।
আমার ঘরে। আচ্ছা, এ গানটি কি ঈশ্বরের সামনে নিবেদন করা যাবে না? আবার অপরদিকে পূজা পর্যায়ের কবিতা বা গান প্রেমিক বা প্রেমিকাকে শোনালে সে মানুষটিও প্রেমে বিগলিত হতে বাধ্য, এমনই তার সৌন্দর্য। সেই গানটি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। কি অদ্ভুত বিস্তার! এমন গান তো যে কোনো কাউকে গলিয়ে দিতে বাধ্য। প্রকৃতি বুঝি রবি বিনা কখনোই পূর্ণ নয়। বিচিত্র তার চলন্ত কলকাতা, নূতন দেশ কবিতা মুগ্ধ করে। রবি ঠাকুর সত্যি বৈচিত্র্যময়, তার প্রতিটি রচনা নানান রঙের রামধনু। শিশু কথায় কাহিনীতে চিত্রা বিচিত্রা প্রকৃতি, কোথাও কোনো ফাঁক রেখে যাননি কবি। চির নতুন, চির অম্লান। একটা কথা আছে না, আমরা বাঙালি, আমাদের দুঃখ কিসের? আমাদের নিত্যদিনের ঠাকুর আছেন রবি ঠাকুর। এর মধ্যে থেকে আপাতত আমার একটি প্রিয় কবিতা পাঠ করে শোনাই, আসুন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা।
একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রাম কানে মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভেড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এত কাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট্ট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সমাপ্ত।